যীশুখ্রিস্টের জন্মভূমি জেরুজালেম নগরী খ্রিস্টানদের নিকট একটি পবিত্র স্থান রূপে বিবেচিত হতো। প্রতি বছর বিপুল সংখ্যক খ্রিস্টান তীর্থযাত্রী তীর্থকর্ম সমাধি করতে জেরুজালেম আসত। খলিফা হজরত ওমরের সময়ে 634 থেকে 644 এই 10 বছরে ইসলাম ধর্মের ব্যাপক সম্প্রসারণ শুরু হলে আমর ইবনে আল আস সর্বপ্রথম খ্রিস্টানদের নিকট হতে প্যালেস্টাইন দখল করে নেন। ফলে জেরুজালেম মুসলমানদের অধীনে চলে আসে। কিন্তু হজরত ওমরের সময়কাল হতে আব্বাসীয় খলিফাগণ পর্যন্ত খ্রিস্টান তীর্থযাত্রীদের প্রতি কোনো দুর্ব্যবহার করা হয়নি, কারণ তখন পর্যন্ত মুসলিম শাসকগণ ছিলেন ধর্মসহিষ্ণু। কিন্তু সমস্যা বাঁধে যখন ফাতেমি বংশের শাসক আল হাকিম 1009 খ্রিস্টাব্দে জেরুজালেমে খ্রিস্টানদের পবিত্র সমাধিসহ কতিপয় গির্জা ধ্বংস করেন। সেই সময়টাতে প্রচণ্ড উত্তেজনার সৃষ্টি হয়। শাসক আল হাকিম ইহুদি ও খ্রিস্টানদের আলাদা পোশাক পরতেও বাধ্য করেন। তবে এত কিছুর পরও ইহুদি খ্রিস্টানরা মোটামুটিভাবে ধর্মীয় স্বাধীনতা ভোগ করায় খ্রিস্টানগণ তখন জেরুজালেম নগরী উদ্ধারে খুব বেশি তৎপর হয়নি।